জয় জগন্নাথ। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না, সোনালি আঁকে আলপনা। প্রজাপতি মন মেলুক পাখনা। গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. এই যে চলে এসেছি আমার বাবার বাড়িতে। ওখানে বোনের যে ছাদ বাগানে কি সুন্দর গাছগুলো করেছে দেখুন, দারুণ লাগছে না? তার মধ্যে যত কীট পতঙ্গ সব কিছুর একেবারে আনাগোনা লেগেই রয়েছে। আর এটা ছিল বিকেলের দিকটায়, তো বিকেলের দিকে বোন একটু ছাদে জল টল দিয়ে তারপর বর্ণর সঙ্গে একটু গান করতে ব্যস্ত ছিল। তো দিনটা ছিল রথের দিন, এটা রথের আগের দিনের, আর মানে দুটো দিনের আজকে ভিডিওগুলো আপনার সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং ভীষণভাবে উপভোগ করবেন বর্ণর অনেক কিছু নতুনত্ব, নতুন কিছু অ্যাক্টিভিটি এবং আমাদের অনেক কিছু যেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দড়ি ধরে মারো টান, খান খান, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রাজা হবে জয় জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছ?
পায়ে লাগছে। জুলাই মাসের সাত তারিখ আমার মেজো বোনের জন্মদিন, আবার এবারে রথের দিনও পড়েছে, দুটো একসাথে খুব মজা। সবাই আমরা একসাথেই ছিলাম, কিন্তু বোনের হাজব্যান্ডের অফিসে নাইট শিফট পড়ে গেছিলো, তাই ও থাকতে পারেনি। ও থাকলে একদম ষোলোকলা পূর্ণ হয়ে যেত। যাই হোক, সকালবেলা তাড়াহুড়ো করে আর কি করবো, যেহেতু নেমন্তন্নও ছিল, আবার আজকে মানে রথের দিন অন্নপ্রাশনেরও নেমন্তন্ন রয়েছে, মানে তিনটে একসাথে। তাই সকালবেলা ওকে একটু পায়েস করেই দেওয়া হয়েছিল। রাতে যেহেতু হাজব্যান্ড কেক নিয়ে আসবে, তাই আমরা একটু বাড়িতেই যা ছিল ওটাকে সাজিয়ে গুছিয়ে ওকে একটু বসিয়ে একটু জাস্ট বার্থডে সেলিব্রেট করলাম।
বাচ্চা রে বাবা আমার।
হ্যাঁ, সেটা ওরও ভালো লাগলো, আমাদেরও ভালো লাগলো, এই যা। তো পরে রাত্রিবেলা আবার ওর আলাদা করে ওর হাজব্যান্ড এসে কেক টেক নিয়ে এসে খুব সুন্দরভাবেই সেলিব্রেশনটা হয়েছিল। তখন আমরা ছিলাম না। সেই রথ টানাও হলো আর কলা বেচাও হলো, সেরকম ব্যাপার যে রথ দেখা হলো কলা বেচা হলো, তাই না? যে বর্ণর প্রথম রথ টানাও হলো এবং বোনের বার্থডে সেলিব্রেট করে আমরা রেডি হয়ে একদম পৌঁছে গেছি এদের পুচকিটার অন্নপ্রাশনে। এই জানেন আমাদের সম্পর্কে আমার কাকু কাকিমা তাদের পুচকি মেয়ে হয়েছে, কিন্তু আমরা জানেন একসাথে পড়তাম, ক্লাসমেট। তো মানে যে ছেলেটা ওর নাম রাহুল, আমরা একসাথেই পড়তাম। মানে ও হলো আমার ঠাকুমার মামার দাদুর নাতি, মানে সম্পর্কটা অনেকটা, মানে ওর বাবা হলো আমার মা, মানে আমার বাবার মামা, তাই ও আমার থেকে একটু ছোট, কিন্তু সম্পর্কে আমার থেকে মানে আমার কাকা হয়। এই যা, তো সবাই মিলে চলে গেছিলাম ওর মেয়ের অন্নপ্রাশনে এবং খুব আনন্দ করে তারপর বাড়ি ফিরে আসার পথে এই যে এসেই দেখছি এখানটা রথ টানছে, তাই বর্ণকে দিয়ে রথের দড়ি টানালাম।
ওটা হাত দিয়ে যখন হাতে দিয়ে যাও, হাত দিয়ে
কত লোক যেখানে ইমন, রানু, আমি, বর্ণ, বর্ণর পাপা আর মাইকেল দা, এই আমরা ওদিকে তিনজন আর আমরা তিনজন ছজন, ছজন মিলিয়ে একদম বিকেলবেলা মাইকেল দা ডাকলো, তাই সন্ধ্যাবেলা একদম ফ্রেশ হয়ে আবার চলে গেছিলাম দেখতে।
রানু, ইমন দিদি, এক ছবি তুলবো, দাঁড়াও। এ বর্ণ টাকা হাসি হাসি হাসি।
রথ পাট।
ধরো, ধরে বসো। মেলা
এই যে বর্ণ বর্ণ ঠাম্মি সবাই মিলে আমরা মেলা এসেছি দেখতে। এটা বর্ণের মা।
আর পুলিশের গাড়ি নেবে, এতদিন মাটি তোলার গাড়ি ছিল। এই যে আমাদের এই গাড়িটা কি পুলিশের গাড়ি?
গাড়ি কিনেছে, ওই গাড়ি করে আমরা বাড়ি যাব।
কিসের গাড়ি এটা?
ওই গাড়িটা করে আমরা বাড়ি যাব। আমাদের টোটো উঠতে হবে। বর্ণ চালাবে গাড়িটা, কিছু কিনতে হবে না।
দুই বাচ্চা, দুই বাচ্চা, দুই বাচ্চা।
বাবা, আমার ছেলে বড় হয়ে গেছে। চল
একটা জিলিপি কিনে দিও না।
ওই তো জানিবি।
রথ আর উল্টো রথের মাঝখানে যে সাত আটটা দিন থাকে, এই কটা দিন আমাদের এই চন্দননগরে গঞ্জবাজারের এখানে একটা রাক্ষসীর মন্দির আছে, ওখানেই Jagonnath বাড়ি আছে, ওখানেই মেলা বসে সাত দিন। তো শাশুড়ি মা যেহেতু রথের দিনে উনকে নিয়ে বেরোনো হয়নি, আর প্রতিমা দিয়ে হয়তো বেরোয়নি, তাই আমাকে বললো যাবি চল একটু ঘুরে আসি। তাই শাশুড়ি মাকে নিয়ে প্রতিমা দিয়ে আমি আর বর্ণ মানে সাড়ে তিনজনে আমরা রথের মেলায় চলে গেছিলাম। খুবই সুন্দর, কিন্তু সব কিছুই ভালো জানেন তো, কিন্তু বর্ণকেই কোলে করে নিয়ে ঘোরা না খুব কষ্টকর হয়ে যাচ্ছে। দিনে দিনে বড় হচ্ছে তো, কোলে করে নিয়ে রাখতে এত কষ্ট হচ্ছে, জানি না Jagonnath দেব কী লিখে রেখেছেন আমাদের জন্য, কি আছে কপালে জানি না। ঠাকুরকে এত করে জানায়, জানি না কবে আমাদের সেই দিনটা আসবে যে বর্ণ নিজের পায়ে একদম উঠে দাঁড়াবে।
বৃষ্টি পড়ছে।
বাবা, ওটা আবার কি?
যখন কেউ নাম জিজ্ঞেস করে সঙ্গে সঙ্গে বলতে হয়
ফাইভ, তারপর ফাইভ লোক চলে গেছে অফিসে, মানে পাপা বুঝতে পেরেছি।
পাপা। আর এদিকে মশাই, দাদা ভাই।
রথের আবার পরের দিনে শাশুড়ি মাকে নিয়ে প্রতিমাদির সঙ্গে আবার গেছিলাম একটু পাশেই রথের মেলায়, কারণ ওনারা ওরা যায়নি আগের দিনে। তো যাই হোক, আপনাদের সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং নতুন দেখে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।